সকাল বিকালে চায়ের সাথে অথবা বাচ্চাদের স্কুলের টিফিন রেসিপি আজকে তৈরি করে দেখাবো। আর এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে চিকেনের পুরে ভরা চিকেন ডোনাট আজকে তৈরি করে দেখাবো। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। তৈরি করা কিন্তু একদমই সহজ, অল্প সময় এবং অল্প উপকরণে আপনি ঘরে বসেই রেস্টুরেন্টের স্বাদে এ ধরনের নাস্তা তৈরি করে নিতে পারবেন। আর দেখুন কতটা সফট হয়েছে, উপরটা একদম সফট আর ভিতরটা হচ্ছে চিকেনের পুরে ভরা। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে সবাই উপকৃত হতে পারে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ আটা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটা ব্যবহার করতে পারবেন, তবে আটা দিয়ে নাস্তাটি তৈরি করলে খেতেও খুব মজার হয়। পরে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ আর 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট আর একটি ডিম। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে আটার সাথে মিক্স করে নিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত পেজের পাশে থাকবেন। যখন আটাটা হাতে মুঠোপাক হয়ে আসবে তখন মনে করবেন যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর সফট একটি ডো তৈরি করে নিতে হবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু হাতটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তেল নিয়ে মথে নিলে খুব সহজে কিন্তু সফট একটি ডো তৈরি করতে পারবেন। আর ডোটাকে এখন আমি 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর এখানে 20 মিনিটের মতো লাগবে না, 10 মিনিটে কিন্তু ডোটা ফুলে একদম পারফেক্ট do তৈরি হয়ে যাবে। এখন উপরে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 20 মিনিট অপেক্ষা করব। অন্যদিকে আমি পুরটা রেডি করে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, 2-3টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন এই পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ বাঁধাকপি কুচি, হাফ কাপ করে সব কিছু দিয়ে দেব, আলু কুচি, গাজর কুচি। আপনারা চাইলে অন্য অন্য সবজিও কিন্তু অ্যাড করতে পারেন, আপনাদের হাতের কাছে যেটা থাকে। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 5-6টি কাঁচামরিচ কুচি দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর আগে থেকে আমি মুরগির মাংস সিদ্ধ করে নিয়েছিলাম আদা রসুন আর হচ্ছে লবণ দিয়ে। এটা খুব ভালোভাবে হাত দিয়ে ছাড়িয়ে তারপরে এভাবে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদের ম্যাজিক মশলা 3 প্যাকেট দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে দিতে হবে। আর এভাবে চিকেনের পুরটা তৈরি করে কিন্তু আপনারা সকালে রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো কিছু সময় মিক্স করার পরে আর এটাকে চুলার আঁচটা একটু মিডিয়াম টু হাইতে আমি দিয়ে দিয়েছি।
আর এরপর যে কিন্তু ঢাকনা দিতে হয়নি, খুব সহজেই সব কিছু উপকরণ সিদ্ধ হয়ে গিয়েছে। সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে পর্যায়ে কিন্তু পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে চিকেন ডোনাটগুলি তৈরি করে নিতে হবে। তো এখানে আমি 15 মিনিটের মতো ডোটাকে রেখেছিলাম। এ পর্যায়ে কিন্তু ডোটা ফুলে একদম পারফেক্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটাকে আবারও 5 মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিতে হবে। এবার বোর্ডের ভিতর নিয়ে সামান্য একটু তেল ছিটিয়ে দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে মথে নিব। ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন ছোট ছোট করে লিচি কেটে নিব নাস্তাগুলি তৈরি করার জন্য। এই যে এখন একটি লিচি দিয়ে আপনাদেরকে এই ডোনাটগুলি আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সামান্য আটা ছিটিয়ে দিয়ে তারপরে এটাকে রুটির মতো বেলে নিব। আর এটাকে লম্বা লম্বি করে এভাবে বেলে নিতে হবে, যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে পারেন। এখন হচ্ছে চিকেনের পুরটা আমি দিয়ে দিব। আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি দিয়ে এই চিকেন ডোনাটগুলি তৈরি করে নিতে পারবেন। এই যে পুরটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এই যে রুটিটা সামনের দিকে রোলের মতো পেঁচিয়ে নিতে হবে, যাতে পুরটা ভিতর থেকে বের হয়ে না আসে। এভাবে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এরপরে হচ্ছে একটি ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বি দাগ কেটে খুব সুন্দর একটি ডিজাইন করে নিব। এই ডোনাটগুলি তৈরি করা কিন্তু খুবই সহজ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে এই চিকেন ডোনাটগুলি তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু বাচ্চাদের স্কুলে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। তো টিফিন রেসিপি এভাবে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই যে তারপরে সামনের দিকে এভাবে পেঁচিয়ে নিলে কিন্তু খুব সহজেই ডোনাটটি তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে বাকি ডোনাটগুলি আমি তৈরি করে নিব। এখানে আমি 4 পিস ডোনাট তৈরি করে নিয়েছি। আর এর উপরে ডিমের কুসুমের যে অংশটা আছে এটা খুব ভালোভাবে মিক্স করে ব্রাশ দিয়ে উপরে ব্রাশ করে দিতে হবে। এতে করে এটা খেতেও খুব মজার হবে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। ব্রাশ করা হয়ে গিয়েছে। এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল। যে ডোনাটগুলি রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু 10 থেকে 5 মিনিট এটাকে রেস্টে রেখে দিতে পারেন, এটা ফুলে আরও ডাবল হয়ে যাবে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই ডোনাটগুলি ভেজে নিতে হবে। কিছু সময় পর আমি এটাকে উল্টে দিব আর উল্টে পাল্টে এগুলিকে খুব সুন্দর একটি কালার করে তারপরে ভেজে নিতে হবে।
কিছু সময় পর আবারও উল্টে নেব। এই যে পর্যায়ে কিন্তু এটাকে ভাজা হয়ে গিয়েছে। আর খুব অল্প সময় কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিলেই এই ডোনাটগুলি একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যাবে। এখন হচ্ছে তেল ঝরিয়ে এগুলিকে আমি উঠিয়ে নেব। দেখুন, খুব সহজেই কিন্তু চিকেন ডোনাটগুলি তৈরি হয়ে গিয়েছে। একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে উপরে ঘি অথবা বাটার দিয়ে এটাকে ব্রাশ করে দিতে পারেন, এতে করে এটা দেখতে আর আকর্ষণীয় হবে আর খেতেও খুব মজার হবে। একটি ডোনাট আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উপরটা একদম সফট আর ভিতরটা হচ্ছে চিকেনের পুরে ভরা। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।